জানো তো, প্রত্যেকটা মেয়ের কাছে বিবাহ বার্ষিকী অর্থাৎ marriage anniversary মানে হচ্ছে একটা এক্সাইটমেন্ট, কারণ স্বামীর কাছ থেকে আর যাই হোক ছোটো বড়ো কিছু না কিছু gift পেয়ে থাকে। তো আমার মানে আমার ক্ষেত্রে সেটা কোনো দিন হয়নি, কিন্তু আমার anniversary হচ্ছে পনেরোই মাঘ, অর্থাৎ আগামী কালকে। তো নিজের শখ পূরণের দায়িত্ব যখন নিজেরই, তখন নিজের টাকায় নিজের জন্য এই ছোট্ট anniversary একটা gift আমি কিনে নিয়েছি। তো সেটা কি, সেটা তোমাদেরকে আমি দেখাই, চলো। এটা হচ্ছে খুব সামান্য একটা gift, কিন্তু যার মূল্য হচ্ছে অনেক বেশি, অর্থাৎ যেটা হচ্ছে অমূল্য একটা gift. আর সেটা আমি নিজের জন্যই নিজের নিজের anniversary gift হিসেবে নিয়েছি। দু বছর হয়নি, তো এটা হচ্ছে আমার থার্ড anniversary. তো থার্ড anniversary তে এটা হচ্ছে আমার নিজের তরফে নিজের gift. তো দেখো তোমাদের আমার gift টা কেমন লাগছে একটু জানিও। আর সত্যি বলতে কি, এই gift টা পেয়ে মানে আমি gift টা নিজের জন্য নিজেকে upohar দিয়ে আমি খুব খুশি, কারণ প্রথমবার আমি নিজের কিছু নিজেকে দিলাম। আসলে নিজের শখ পূরণের দায়িত্ব যখন নিজেরই, তখন তো সেটা নিজেকেই পূরণ করতে হবে। তো anniversary স্পেশাল এটা আমার gift, তোমাদের কেমন লাগলো একটু জানিও। আমার তো খুব ভালো লেগেছে। এখানে একটা গান আমার মনে পড়ছে, তো গানটা বলি, যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে। তো বুদ্ধিমানের কাছে এটাই কাফি, তো আর কিছু বলতে চাই না। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমি একটু ভালো আছি। তো কালকে হচ্ছে আমাদের anniversary এবং কালকে হচ্ছে আমাদের মা কালীর পুজো। তো বাই।